Shrimad Bhagavad Gita. Bhagavad গীতাকে ভগবানের জ্ঞান বলা হয়। গীতার অমূল্য বাণী মানুষকে জীবনযাপনের সঠিক পথ দেখায়। গীতা জীবনে ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ শেখায়। গীতা হল জীবনের একটি সম্পূর্ণ দর্শন এবং যে ব্যক্তি এটি অনুসরণ করে সে জীবনে কখনো হতাশ হয় না। যখনই আপনি জীবনে সংকট বা সংশয়ের মুখে পড়বেন, তখনই গীতার বাণী অবশ্যই আপনাকে জীবনের কঠিন সময় থেকে বেরিয়ে আসতে সঠিক পথের সন্ধান দেবে। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা ভগবান শ্রীকৃষ্ণের বাণী আজও জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। তাই জীবনের কোনো সমস্যার সমাধান পেতে এবং জীবনে সফলতা পেতে গীতার কিছু বাণী আমাদের মনে রাখা উচিত। মহাভারত যুদ্ধ আরম্ভ হওয়ার আগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন, সেই Shrimad Bhagavad Gita নামে প্রসিদ্ধ। এটি মহাভারতের ভীষ্ম পর্বের অংশ। গীতাতে ৭০০টি শ্লোক এবং ১৮টি অধ্যায় রয়েছে। গীতা হিন্দু ধর্মের একটি পরম ধর্মগ্রন্থ। ভগবদ গীতায় কর্মযোগ, জ্ঞানযোগ আর ভক্তিযোগের খুব সুন্দর বর্ণন করা হয়েছে। মহাভারতের যুদ্ধের সময় অর্জুন যখন যুদ্ধের জন্য রাজি হয়নি, তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়ে ধর্ম আর জ্ঞানের অবগত করিয়েছিলেন। যে মানুষ নিজের সংকল্পকে দৃঢ় রাখতে পারে, সে সহজেই যে কোনো যন্ত্রণাকে জয় করতে পারে। সেই ব্যক্তি নিজেকে সুখ ও স্বর্গরাজ্যে প্রতিষ্ঠিত করতে পারে এবং নিজের আত্মা সম্পূর্ণরূপে মুক্ত করতে সক্ষম হয়। সবসময় মনে রাখবেন, আপনার ভালো কর্ম কখনো বিফলে যায় না। যে কাজটিতে ব্যর্থ হবেন সেটি বারবার চেষ্টা করুন আর নতুনভাবে করার চেষ্টা করুন, তবেই একদিন না একদিন আপনি সফল হবেন। নিজের মন এবং আত্মাকে শুদ্ধ রাখার চেষ্টা করুন। নিজেকে সবসময় লোভী জিনিস থেকে দূরে রাখুন। নিজের চিন্তা ভাবনাকে সবসময় আরও বেশি ভালো ও বড় করার চেষ্টা করুন। আপনার যা জ্ঞান আছে সেটির মাধ্যমেই নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। অন্য মানুষের দ্বারা প্রভাবিত হবেন না। অতীত নিয়ে দুঃখ করার কিছু নেই, কারণ সে সময় তো চলে গেছে। আর ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই, কারণ সে তো আগামী। বর্তমান সময়কে কাজে লাগাও। বর্তমানকে ভালো কাজে লাগালে ভবিষ্যৎ এমনিতেই ভালো হবে।
ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা সর্বদা আমাকে স্মরণ করে এবং একক চিত্তে আমার উপাসনা করে, আমি স্বয়ং তাদের কল্যাণের উত্তরদায়িত্ব গ্রহণ করি। তুমি আজ যে কর্ম করছো তার ফল কাল অবশ্যই পাবে। আজ তোমার যা কিছু আছে তা তোমারই দ্বারা কর্মের ফল। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি কারো ভাগ্য তৈরি করি না, সবাই নিজের ভাগ্য নিজেই তৈরি করে। সেবা সবার করো, কিন্তু আশা কারো কাছে রেখো না। সেবার প্রকৃত মূল্য একমাত্র ভগবানই দিতে পারেন। যখন সত্য এবং অসত্যের মধ্যে লড়াই হবে, তখন সত্য একা এসে দাঁড়াবে এবং অসত্যের বাহিনী দীর্ঘ হবে, কারণ অসত্যের পেছনে থাকবে মূর্খদের বিশাল বাহিনী। যাদের মনে দৃঢ় সংকল্প থাকে তারা কখনো চিন্তিত হয় না। ভালো কাজ করার পরেও মানুষ শুধু তোমার খারাপ কাজগুলোই মনে রাখবে। সত্য সবসময় উজ্জ্বল হয়, এর জন্য মানুষকে সবসময় সত্যের পথে চলা উচিত। আত্মা অমর, আত্মাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, অগ্নিও তাকে জ্বালাতে পারে না, জল তাকে ভেজাতে পারে না, এমনকি বায়ু তাকে শুকনো করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে রাগ থেকে দূরে থাকা উচিত। যতই রাগ হোক না কেন নিজেকে শান্ত করার চেষ্টা করতে হবে। মানুষকে পরিণামের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করা উচিত। সব সময় ভালো কর্ম করা উচিত, কারণ কর্ম এমন একটি ফসল যা মানুষকে কোনো না কোনো দিন কাটতেই হবে। মানুষের মন বায়ুর মতো চঞ্চল। মন মানুষকে কাম ভাবনার উপর নিয়ে যায়। যদি জীবনে সফলতা অর্জন করতে চাও তাহলে মনকে নিয়ন্ত্রণ করা প্রয়োজনীয়। মনকে বশীভূত করার ফলে মাথার শক্তি কেন্দ্রীভূত হয়, যার ফলে কর্মে সফলতা পাওয়া যায়। যদি মনকে নিজের বশে আনতে না পারো তবে সে তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি সবের শুরু, আমি শুরুর আগেও ছিলাম আর সব শেষ হওয়ার পরেও থাকব। সবই আমার মধ্যে আর আমি সবার মধ্যে। হে অর্জুন, আমি সমস্ত মানুষের হৃদয়ে থাকি। আমি মানুষের আত্মা, সম্পূর্ণ প্রাণীর আদি মধ্য আর অন্ত আমি। গ্রহতে আমি সূর্য, বেদগ্রন্থে আমি সমবেদ, আর দেবতার মধ্যে আমি ইন্দ্র। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ। জলাশয়ে আমি সমুদ্র, পর্বতে আমি হিমালয়। এই সংসারে তুমি যা দেখছ সব আমি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার আমারই মায়া, সংসার আমি সৃষ্টি করেছি, আমি সংসার পালন পোষণ করি, আবার আমি সৃষ্টির বিনাশও করি। আমি অতীত, বর্তমান, ভবিষ্যতের সমস্ত প্রাণীকে জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউ জানে না। যখন যখন এই পৃথিবীতে পাপ ও অধর্ম বাড়বে, তখন আমি তা বিনাশ করতে পৃথিবীতে অবতরণ করব। কাউকে কোনো জিনিস দিয়ে অহংকার করো না, কারণ কে জানে তুমি কোনো জিনিস দান করছো না আগের জন্মের ধার শোধ করছো। মানুষের কর্ম যেমন হয় তেমনই সে ফল পায়। তোমার শুধুমাত্র কর্ম করার অধিকার আছে, কর্মের ফলের প্রতি তোমার অধিকার নেই। পৃথিবীতে কোনো মানুষই সর্বগুণ সম্পন্ন হয় না, তাই কিছু ত্রুটি উপেক্ষা করে সম্পর্ক বজায় রাখুন। বিশ্বাস করতে হয় যদি তার কথার উপর নয়, তার স্বভাবের উপর নজর দাও। যে কখনো সংকট দেখেনি সে কখনো নিজের শক্তি অনুভব করতে পারে না। যে অন্যের কষ্ট বুঝতে পারে, যার মধ্যে দয়া আছে, যাদের মন ভালো, তাদের আর জন্মগ্রহণ করতে হয় না। অহংকারে মানুষের বৈভব, প্রতিষ্ঠা এবং বংশ তিনি চলে যায়। বিশ্বাস যদি না হয় রাবণ, কৌরব এবং কংসকে দেখো। যা ভাগ্যে আছে তা দৌড়ে আসবে, আর যা ভাগ্যে নেই এসেও পালিয়ে যাবে। ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস। এটাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, এটাকে শুধু হৃদয়ে অনুভব করা যায়। তোমার কর্মই তোমার আসল পরিচয়, কারণ এক নামের তো হাজারো মানুষ থাকতে পারে। তুমি আজ যে কর্ম করছো তার ফল কাল অবশ্যই পাবে। আজ যা কিছু তোমার আছে তা তোমার দ্বারা করা অতীতের কর্মের ফল। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যা হবে তা ভালোই হবে। এই সম্পূর্ণ সংসারে কেউ মহান হয়ে জন্মায় না, তার কর্মই তাকে মহান করে তোলে।
সৌন্দর্য আপনার দৃষ্টিকোণের উপর নির্ভরশীল। কেউ কাদায় ফুটে থাকা পদ্ম দেখে আনন্দিত হয়, আবার কেউ চাঁদে দাগ দেখে দুঃখ প্রকাশ করে। যিনি নিজের মনকে জয় করেছেন সে পরমাত্মাকে লাভ করেছেন, কারণ তার মনে শান্তি বিরাজ করছে। এমন ব্যক্তির জন্য সুখ দুঃখ, শীত গরম এবং সম্মান অসম্মান সব একই। যা ঘটছে সেটা ভালোর জন্যই ঘটছে। হয়তো সেটা কিছু সময়ের জন্য খারাপ লাগতে পারে, কিন্তু এতে হতাশ হওয়া উচিত নয়, কারণ তোমার জন্য হয়তো ভালো সময় অপেক্ষা করছে। সব সময় সর্বশক্তিমানের উপর বিশ্বাস রাখুন। ভগবদ গীতায় বলা হয়েছে, ধ্যান করলে মানুষের শান্তি লাভ হয়, ইচ্ছা শক্তি বাড়ে, জীবনের লক্ষ্যের প্রতি একাগ্রতা আনে। কখনো আমাদের অর্থের দাস হওয়া উচিত নয়। মনে রাখতে হবে, আমরা যা উপার্জন করি না কেন সেটা চিরকাল আমাদের থাকবে না। এটা আমাদের একমাত্র আত্মার সন্তুষ্টি ও তৃপ্তির জন্য করে থাকি। কখনো কোনো রকম আশা বা কামনাকে প্রশ্রয় দিলে লক্ষ্যভ্রষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমাদের কঠোর আত্মসংযম রাখতে হবে। এই পৃথিবীতে একমাত্র সময়ই স্থির, বাকি সব পরিবর্তনশীল। সময়ের সঙ্গে মানুষ বদলায়, সমাজের পরিবর্তন হয়। পরিবর্তনশীলতাই পৃথিবীর একমাত্র সত্য। এই পৃথিবীতে ঈশ্বরকে স্মরণ করে কাজ করে যেতে হবে। ঈশ্বর ভাবনায় মনে শান্তি আনে ও তৃপ্তি দেয়। মানুষের মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই অবস্থায় মনকে বলা হয় আমাদের পরম বন্ধু। ঠিক এইভাবে মনের উপর যদি নিয়ন্ত্রণ না থাকে তবে সেই অবস্থাতে মন হয়ে ওঠে আমাদের পরম শত্রু। সততার সাথে কর্ম করতে তোমাকে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে। যদি ধৈর্য থাকে তবে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে। নিজের সাথে সর্বদা অপরের তুলনাই হল মানুষের দুঃখের প্রধান কারণ। জীবনের লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষের মতো ক্ষতিকারক হয়ে ওঠে।
যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে। মনের স্থিরতার জন্য শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতার শিক্ষা গ্রহণ করা আবশ্যক। প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে প্রতিটি মানুষের জন্য জন্ম এবং মৃত্যুর চক্র জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মানুষের জীবনে একটি সত্য এবং তা হল মৃত্যু। যে ব্যক্তি এই পৃথিবীতে জন্ম নিয়েছে তাকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে এবং এটাই এই পৃথিবীর অপরিবর্তনীয় সত্য। তাই মানুষকে কখনোই মৃত্যুকে ভয় করা উচিত নয়। মৃত্যু হল জীবনের অমূল্য সত্য। মৃত্যুর ভয় একজন মানুষের বর্তমান সুখকে নষ্ট করে দেয়, সেজন্য মনে কোনো ধরনের ভয় থাকা উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেছেন, দেহ নষ্ট হয় কিন্তু আত্মা অমর। এই সত্য জানার পরও মানুষ তার নশ্বর দেহ নিয়ে গর্ব করে, যা অকেজো। শরীর নিয়ে অহংকার না করে মানুষের উচিত সত্যকে গ্রহণ করা। জীবনে সবচেয়ে বড় দুঃখের কারণ হল তৃষ্ণা। কোনো কিছুর প্রতি প্রবল আকাঙ্ক্ষা বা অসন্তুষ্টি দুঃখের প্রধান কারণ। তাই একজন ব্যক্তির তার প্রয়োজনের চেয়ে বেশি কিছু চাওয়া উচিত নয় এবং কারো কাছ থেকে তার বেশি আশা করা উচিত নয়। আপনি যদি আপনার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে শেখেন তবে দুঃখ আপনা থেকেই চলে যাবে। জীবনে দুঃখ থাকলে সুখও আছে। যেমন আজকের দিনটি খারাপ হলে আগামীকাল অবশ্যই ভালো যাবে। পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান নেই। এসব বুঝতে পারলে দুঃখ অবশ্যই দূর করা যায়। এই জড়জগতে কেবল অর্জুনই নয়, আমরা প্রত্যেকেই সর্বদাই উদ্বেগ উৎকণ্ঠায় জর্জরিত। তাই আমরা সকলে যদি Bhagavad Gita পড়ি, ভগবদ্গীতার জ্ঞান লাভ করি এবং নিজের জীবনে প্রয়োগ করি, এটাই হলো সবচেয়ে বড় ভগবদ্গীতার মাহাত্ম্য। কেননা গঙ্গায় গিয়ে স্নান করে নিজেকে পরিচ্ছন্ন করতে হয় বা গঙ্গা দেবী তাকে মুক্ত করে দেন, কিন্তু Bhagavad Gita নিজেই ঘরে ঘরে গিয়ে ভক্তের মুক্তির মার্গ উন্মুক্ত করে দেন। গঙ্গায় যে স্নান করে সে অন্যকে পবিত্র করতে পারে না, কিন্তু গীতারূপিণী গঙ্গাতে যে ডুব দিয়েছে সে নিজে যেমন মুক্ত ও পবিত্র হয়ে থাকে, তেমনি অন্যকেও মুক্ত হতে বা পবিত্র হতে সাহায্য করে। নমস্কার।